আমি নিজেই আমার ঘরে কখনো মূর্তি থাকতো না, আমি এখন এটাকে রাখছি। প্রতিদিন সকালবেলা উঠে বলি, আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি, হে নিকৃষ্ট স্বৈরাচার আমি তোমাকে ঘৃণা করি, আমি তাকে থুতু ছিটি। এই 5 আগস্টের আগ থেকে আমি 19 দিন এই আন্দোলন সংগ্রামে ছিলাম। আমি এই চিটাগং রোডটা দখলের মধ্যে ছিলাম। এক এক দিন এক এক বেশভূষণ ধারণ করতে হয়েছে, ড্রেস চেঞ্জ করতে হয়েছে, আমার সব বেশভূষণ চেঞ্জ করতে হয়েছে। চেঞ্জ করে এক এক দিন এক এক রূপ ধারণ করে রাস্তা নেমেছি। যদি না আল্লাহ সহায়, আল্লাহ তো সহায় হয়েছেন, যদি আমাদের আন্দোলন যদি পিছপা হতো, আমাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ ব্যক্তিকে সে আয়নাঘরের মতো জায়গায় আমাদেরকে গুম করে রাখা হতো। আল্লাহর সাহায্যে, জনগণের সহযোগিতায়, তারুণ্যের সেই উজ্জীবিনয় এই দেশ থেকে এই এক ফ্যাসিস্টের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি। এই বাংলার জমিনে যেন এমন ফ্যাসিস্ট, এমন স্বৈরাচারের জন্ম যেন না হয়, কোনো বাবার ঘরে যেন এমন নিকৃষ্ট স্বৈরাচার লেডি হাসিনার জন্ম না হয়, কোনো পরিবারে যেন এমন বাকশালের জন্ম না হয়।
ঠিক
আমরা আমাদের সন্তানদের দিকে তাকাবো, কে কার সাথে মিশে কোথায় গিয়ে স্বৈরাচারী মনোভাব শিখে, আমরা আমাদের সন্তানদেরকেও সেদিকে রাখবো। ভবিষ্যতে যেন কোনো লেডি স্বৈরাচার যেন সৃষ্টি না হয়, যেন কাউয়ে কাদের সৃষ্টি না হয়, কোনো পরিবারে যেন হাসান মাহমুদের মতো শয়তান সৃষ্টি না হয়,
ঠিক ঠিক ঠিক
কুলাঙ্গার সাদ্দাম, কুলাঙ্গার সাদ্দাম।
কোনো ফ্যামিলিতে যেন এমন। এই জন্য আমি বলি, বিবেক উপলব্ধ সতর্কীকরণ, আওয়ামী লীগ দেশ ও জাতির জন্য ক্ষতিকর।
ঠিক।
আওয়ামী লীগ দেশ ও জাতির জন্য ক্ষতিকর। একসময় ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ছিল, এটা সেটা আরো জঘন্য।
আওয়ামী লীগ ক্যান্সার।
ক্যান্সার, শরীরে যখন ফোড়া উঠে, এই ফোড়াকে যদি আমরা অপসারণ করার সময় একটু কষ্ট হয়, পরবর্তীতে আমরা ভালো রেজাল্ট পাই। এখন আমাদের শরীরে যে ফোড়া হয়েছে, আলহামদুলিল্লাহ এই ফোড়া আমাদের কেটে গেছে, এখন চিকিৎসা দরকার।
ঠিক
কখনো যেন আমাদের এখন টিকার মতো দরকার, যেন এই দেশে যেন আর কখনো এই স্বৈরাচার যেন আর জন্ম না হয়। সময় এসেছে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, যেন আর কখনো যে সরকারের প্রতি আহ্বান যেন এই নিকৃষ্ট স্বৈরাচার ও তার দলকে নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগকে।
ঠিক
এটা নিকৃষ্ট লেডি স্বৈরাচার শেখ হাসিনার, খুনি হাসিনার, রক্ত পিপাসু শেখ হাসিনার প্রতিমূর্তি। এটা মূর্তি, সে এখন জনগণের জন্য মূর্তির সমতুল্য।
ঠিক
আমাদেরকে গত 17-15 বছরে বেশি মূর্তি বানিয়ে রেখেছে।
ঠিক
আজ জনগণ তাকে এখন আমরা থুতু ছিটানোর জন্য, প্রদর্শনের জন্য জাদুঘরে রাখার ইয়ে এসেছে। তবে আমার একটা দাবি আছে, তাদের এই কুকর্ম নিয়ে যেন একটা জাদুঘর তৈরি করা হয়, যেন তাদের এই আয়নাঘর যেন ধ্বংস করা না হয়, তার যে কুকর্ম আছে এগুলো নিয়ে একটা প্রদর্শনীর আয়োজন করে, পরবর্তী প্রজন্ম যেন আমাদের সঠিক পরবর্তী প্রজন্ম যেন আমাদের সঠিক ইতিহাস জানতে পারে, পরবর্তী প্রজন্ম যেন হাসিনা যেমন করে পাঠ্য বইয়ে বিভিন্ন ইতিহাস তুলে ধরেছে, মিথ্যা ইতিহাস তুলে ধরেছে, আমরা যেন সেগুলো থেকে মুক্তি পাই, আমাদের প্রজন্ম যেন সঠিক ইতিহাস পায়, এই জন্য ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
ঠিক ঠিক। এখন নিবন্ধন বাতিল, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাই আমরা।
নিবন্ধন বাতিল এবং পরবর্তী কোনো রাজনৈতিক দল এসে যেন এই নিকৃষ্ট কোনো দলকে যদি লাইসেন্স দিতে, কোনো দলকে যদি অনুমোদন দিতে হয়, তার অতীত কর্ম দেখে, অতীত অবস্থান দেখে, এই দেশের জনগণের প্রতি তাদের অবস্থান দেখে তারপর ইয়ে দেওয়ার জন্য, অনুমোদন দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। তারপর তাদের যে দোসর, যে জাফার মতো যে দোসরগুলো আছে, সকালে এক কথা বলতো, সন্ধ্যার এক কথা বলতো, এই দেশের ক্ষমতায় টিকে রাখার জন্য, এই দেশের ক্ষমতায় টিকে রাখার জন্য যে যারা তাদেরকে সহায়তা করেছে, আমরা তাদেরকেও নিষিদ্ধের আহ্বান জানাই। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, এই সমস্ত ফোড়াকে, বিষ ফোড়াকে মূলোৎপাটন করার জন্য, সকল কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আমি আহ্বান জানাই। এই প্রজন্মের সন্তান আমি, আলহামদুলিল্লাহ, আমি এখন মুক্তিযুদ্ধ হওয়ার মতো আল্লাহ সেই সুযোগ করে দিয়েছে। এই ফ্যাসিস্টের যদি জন্ম না হতো তাহলে আজকে আমাদের চোখের নজরে আমরা যেসব তরুণদেরকে দেখি, এক একটা তরুণ এক একটা মুক্তির যোদ্ধা।
ঘন্টা জার্নি করে আমরা আমেরিকায় যাব না, এবং আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রু দরকার হয় না, সেই আমেরিকার দিকে তারা এখন আবার তাকিয়ে আছে। এই বিষয়গুলো কিভাবে দেখেন?
না না, আমেরিকাকে তারা বুঝতে, তারা ক্ষমতায় যাওয়ার আগেই মার্কিন বিরুদ্ধে যেসব বক্তব্যগুলো দিয়েছে, আমরা ওই দেশে না গেলেও চলবে, কিন্তু তার ছেলে ওই জায়গাতেই, মূল জায়গাতেই তারা সেখানেই নাকি সেখানেই প্রতিষ্ঠিত। ওই তো এখন এগুলো তো তাদের আমরা জানি, মিথ্যাবাদীর যে রোল মডেল, মিথ্যাবাদীর যে প্রতীক যদি কাউকে দিতে হয়, আমাদের এই নিকৃষ্ট স্বৈরাচার লেটে হাসিনা সেই খেতাবটা পাওয়ার যোগ্য। সকালে বলে এক কথা, জাফার মতো রাতে বলে এক কথা, বিকালে বলে এক কথা। সে যে কথা বলে যে না আমি তো দেশের, আমি তো ছাত্র জনতাকে, আমি তো ছাত্রদেরকে কি বলি নাই, রাজাকার বলি নাই, কিছুক্ষণ পূর্বে সে বলেছে রাজাকার, এরপর সে মিডিয়ার সামনে ফিরে গেছে। আমরা তার মুখোশ অলরেডি দেখেছি। মনে যা চেয়েছে, মনে যা চেয়ে আমার ঘৃণা রাগ, তার এই কি বলে, তাকে এই পুতুল বানিয়ে মূর্তি বানিয়ে, সে যে এখন এই দেশের জন্য মূর্তি, এটা বোঝানোর জন্য আমি এই মূর্তি বানিয়েছি।